Hello friends, welcome to my channel Koyel Pakhi. আমি চলে এসেছি তোমাদের জন্য নিউ একটি ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে ওঠার পর দেখছি বৃষ্টি পড়ছে, যেহেতু কাল রাত থেকেই পড়ছে, দুদিন হয়েই গেল বলতে গেলে, কিন্তু এখনও পর্যন্ত বন্ধ হয়নি। তো যাই হোক, বৃষ্টির জন্য আমার যাওয়া হলো না কোচিং সেন্টারে। আর এই দুদিন তিন দিন ধরে নিম্নচাপ আমার একদমই পছন্দ না। আমার বৃষ্টির দিন ভালো লাগে, কিন্তু এভাবে দুদিন তিন দিন ধরে না। তো ফ্রেন্ডস, তোমাদের কেমন লাগে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর এই সারাদিন ধরে যে বৃষ্টি পড়ছে, কীভাবে কি টাইম পাস কাটাবো কিছু বুঝতে পারছি না। তো ভাবলাম তোমরা যখন আছো টাইম আমার নিশ্চয়ই কেটে যাবে, তো তার জন্য ভাবলাম ড্রয়িংয়ের খাতাটা নিয়ে আসি। এর মধ্যে আমার একটা স্কেচ করা বাকি ছিল একটা ড্রয়িংয়ে, তো ভাবলাম স্কেচটাই না হয় করে নিই বসে বসে, তোমরা যখন আছো তোমাদের সাথে। আর তোমাদের মধ্যে কারা কারা ড্রয়িং করতে পছন্দ করো আমাকে নিশ্চয়ই জানিও। এই বৃষ্টি ভেজার দিনে সত্যি সবই ভালো লাগে, কিন্তু এই দুই দিন যে তিন দিন ধরে যে বৃষ্টি হয় সেটার জন্য অনেক কাজই অসুবিধা হয়ে পড়ে। আর এর জন্য তো তোমরা কীভাবে কাটাও বৃষ্টির দিনে আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। আর ড্রয়িংয়ে স্কেচ করার পর কী করব সেটা দেখার জন্য আমার সাথে থাকো, ভিডিও স্কিপ না করে। আমার ড্রয়িং স্কেচ করা কমপ্লিট। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আর ড্রয়িংটাই বা আগে করেছিলাম, কেমন লাগছে তোমাদের দেখতে নিশ্চয়ই কমেন্ট আমাকে জানিও। বই পড়া আর ড্রয়িংয়ে স্কেচ করা মোটামুটি কমপ্লিট। তো তারপরে ভাবলাম যে একটু বাইরে বৃষ্টিটা যেহেতু কম পড়ছে মনে হচ্ছে, তো একটু বাইরে দিকে যাওয়া যাক। তো বাইরে যাওয়ার আগে আমার ভাই বললো যে চলো দিদি আমিও যাব তোমার সাথে, তো ওকেও নিয়ে নিলাম আমার সাথে। বাইরে মানে বেশি দূরে না, জাস্ট আমাদের বাড়ির কাছেই, মানে যেগুলোতে ফুলের গাছ লাগানো আছে। আর দেখো বাইরে আসার পর এত সুন্দর লাগছে মোমেন্টটা, মানে ফুল গাছে যে জল ধরে আছে, বৃষ্টি পড়েছে, আর ফুলগুলো অনেকগুলো হয়েছে, তারপর থেকে আবার এই যে মেঘলা মেঘলা করে আছে, খুবই সুন্দর লাগছে বাইরে দেখে। আর এই যে বৃষ্টি পড়ছে, এই বৃষ্টিতে বাইরের আবহাওয়াটা খুবই সুন্দর লাগে দেখতে। আর গাছগুলো দেখো যেন পাতায় জল আটকে থাকে, উফ আমার তো সত্যি বলতে গেলে খুবই ভালো লাগে। বাইরে আসার পর আমার ভাইয়ের মুড অফ, কারণ আমি ওকে বলেছিলাম যে আমি বাইরে যাচ্ছি, ও ভেবেছে হয়তো কোথাও বেড়াতে। তো যাই হোক, আর এই ফুল গাছগুলো দেখে আমার মনে পড়ে গেল যে আমি ছাদে ফুল গাছ লাগিয়েছি। ওর গাছগুলো আমি সাইডে সরানোই হয়নি, বৃষ্টির জন্য আমি একবারে খেয়াল ছিল না। তো যাই হোক, আমি ছাদে যাওয়ার পর দেখলাম যে বৃষ্টির জলের জন্য পুরো টবগুলোই জল আটকে ছিল। ও তো এগুলোকে এখন সাইডে রাখতে হবে। আর গাছগুলো আমার খুবই সুন্দর লাগে যে এত সুন্দর, আসলে এগুলো গাছ লাগাতে হয় না অন্যভাবে, ডালগুলো যখন বড় হয় এই ডাল আর একটা জায়গায় লাগিয়ে দিলে অটোমেটিকই হয়ে যায়। তো গাছগুলো এখন সাইডে রাখার জন্য কোথায় রাখবো সেটা বুঝতে পারছিলাম না ঠিক করে, কিন্তু এই বৃষ্টির টাইমে আর একটা জিনিস আমার খুব ভালো লাগে, এই গাছগুলোয় যে পাতায় সব জল আটকে থাকে না, এই জলে হাত দিতে আর ঝাড়াতে গাছ থেকে যে ঝরে আমার খুবই ভালো লাগে। তো যাই হোক, অনেক কিছু হয়ে গেছে ঝাড়াতে বৃষ্টির দিনে। তো এই ধারে আমার ভাই দেখো ও খেলা করতে লেগেছে, ওকে ছাদে আনা মানে বৃষ্টির জলেও খেলা করবেই এরকম। তো ওকে বাদ দিয়ে এখন আমি ভাবলাম এখন যেহেতু বৃষ্টি অতটাও নেই, তাড়াতাড়ি করে কোনো একটা জায়গা খুঁজে নিই যেখানে গাছগুলোকে রাখা যায়। আর ভাই আমাকে ওই সাইডে ডাকছে, এসো দিদি দেখো এই সাইডে বৃষ্টির জলগুলো কি সুন্দরভাবে দাঁড়িয়ে আছে। কিন্তু এই সাইডে আসার পর আমি ভাবলাম যে ভাই যখন বলছিল বাইরে যাওয়ার জন্য, তো ওকে একটু আমাদের এই পাশের মাঠে নিয়ে গেলে কেমন হয়, দেখানোর জন্য যে বৃষ্টির টাইম মাঠের অবস্থা কি হয়। তো যাই হোক, তার আগে আমাকে গাছগুলোকে রাখতে হবে। তো গাছগুলোকে আমি একটা করে নেওয়ার পর আমি রেখে দিচ্ছিলাম। আর আমার আর আমার ভাই একটা কথা শেষ না হতে হতে ওর আর একটা কথা। তো যাই হোক, আমি গাছগুলোকে রাখার জন্য একটা জায়গা পেয়ে গেছি। আমার দাদু ছাদে পাট রেখেছিল, তো পাটের নিচে দেখলাম বৃষ্টি অতটা আসছে না, আর জলও বৃষ্টির জলও সেই রকম নেই, তার জন্য ওর নিচেই আমি রেখে দিচ্ছিলাম গাছগুলো। ও আর আমার ভাই এদিকে বক বক করেই যাচ্ছিলো। তো যাই হোক, ওকেও বললাম যে বক বক না করে আমার সঙ্গে হাতে হাতে হাত লাগিয়ে একটু গাছগুলো রেখে আয়। তো আমার সঙ্গে সেটাই হেল্প করছিল। এমনিতে বলতে গেলে ওকে যদি কোনো কথা ভালোভাবে বলা হয় তো সেটাও করবে, যদি বকে ঝোঁকে করা হয় সেই কাজও করতে পারবেন। তো একটা করে আমরা সব গাছ নিয়ে এসে এই পাটের নিচে রেখে দিচ্ছিলাম। ও আমার অনেক হেল্প করলো এরকম করে। তো লাস্টে সব গাছগুলো রাখার পর আর একটাই গাছ ছিল যেটা বড় টবের মধ্যে, ওটার মধ্যে মাটি সেই রকম বেশি আছে কিন্তু গাছ অত বড় করে লাগানো নেই। এ আর এই গাছের ফুলটা দেখো মানে ফোটেইনি বলতে গেলে, বৃষ্টির জলে ঠিক করে ফুটতে পারেনি। তো যাই হোক, এই যে এই এই টবটার কথাই আমি বলছিলাম, গাছের মাটিও প্রচুর আছে, গাছটা এখন সেভাবে হয়নি যেহেতু নতুন লাগিয়েছি গাছগুলো। খুব সুন্দর লাগছে দেখে, দেখো জলগুলো আটকে আছে বলে। তো আমার ভাইকে বললাম যে তুই হাতটা ধুয়ে নে, এই ফোনটা ধরবি, আমি যেহেতু ভিডিওটা তো করতে হবে না, তো তার জন্য ও হাতটা ধুলো, ওকে ধরতে দিলাম। অনেকক্ষণ বলার পরও ধরলো ফোনটা যে আমি ভিডিওটা করবো বলে। এটা খুবই ভারী ছিল, যে কোনোভাবে আমি এটাকে নিয়ে এসে ওখানে রেখে দিলাম। তো গাছগুলো ঠিক করে রাখার পর ভাবলাম যে একটু বাইরের দিকে যাওয়া যাক। ঘুম থেকে উঠে আমার যেরকম চুল ছিল আমি সেইভাবেই রেখে দিয়েছি। তো ভাবলাম বাইরে যাচ্ছে, একটু চুলটা তো একটু ঠিক করে নিই না, যেখানেই যাই, যেহেতু সকালে ঘুম থেকে উঠে মাথা না আঁচড়ালে কেমন একটু লাগে। তো আমি ঠিকঠাক করে তখন চুলটা আঁচড়ে নিলাম একটু সিম্পলভাবে, সেরকম কিছু না। তো এরপরে জ্যাকেট পরে নিলাম, কারণ সোয়েটার যদি না পরে ঠান্ডা, যা বাইরে খুবই ঠান্ডা, তার উপর থেকে আবার ঠান্ডা সর্দি কাশি যদি লাগে, সেইভাবে আমি সোয়েটারটা পরে নিলাম। তো চলো এখন রেডি, আমার ভাই এইদিকে রেডি হয়ে গেছে যাবে বলে। আর ও দেখো স্পাইডারম্যান, ওর মানে সবসময় দুষ্টুমিতে ভরা ওর কাছে। তো আমাকে বললো দিদি কোলে নাও, কোলে নিয়ে আমি একসঙ্গে যাবো। তো আমরা বাইরে বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। সত্যি বলতে বাইরে যাওয়া মানে তোমার আমাদের পাশে যে মাঠগুলো দেখালাম ওখানেই, আমাদের বাড়ির পেছনে ওখানেই যাবো, একটু বেশি দূর যাব না, জাস্ট ওটাই দেখাবো তোমাদের জন্য। বিশেষ করে আমি যাচ্ছি যে মাঠের মুভমেন্টটা কেমন লাগে।
আমি আর ভাই মানে রনি, আমরা দুজন বেরিয়ে পড়েছি আর বাড়ির পেছনেই আছি আমরা। ও আস্তে আস্তে আসছে কারণ কাদা আছে, আমি ওকে বললাম যদি পড়ে যাস তার জন্য আস্তে আস্তে আসাই ঠিক আছে। মাঠে যাওয়ার টাইম তোমরা একটা জিনিস বুঝতেই পারবে যে মানে আবহাওয়াটা এমনই এমনই মেঘলা করে আছে যে যে এখন দুপুর কটা বাজে জানো, একটা বাজতে যাচ্ছে, তবুও যেন মনে হচ্ছে এখন সকালের টাইম। তার উপর থেকে আবার মাঠে অনেক জনার জমিতে ধান পড়ে আছে, কারো বা এইভাবে বাঁধা আছে। আর দেখো মাঠে এমনভাবে কাদা হয়েছে যে আমার জুতো আটকে যাচ্ছে। আর এই বৃষ্টিতে অনেকজনের অনেক ধান নষ্ট, কিন্তু কি করার আছে বলো। যাই হোক, আমার ভাইয়ের অবস্থা দেখো, এত বদমাশ, মানে মাটিতে না পা দিয়ে ও যাচ্ছে ধান যেগুলো কাটা হয়েছে সেখানে পা দিয়ে যাচ্ছে যাতে ওর জুতোতে কাদা না লাগে। তো এরকম করে অনেকটাই দূরে আমরা এখন চলে এসেছি। আর দেখো বাইরে সব কিছু কেমন ধোঁয়াশা। তো যাই হোক, আমার ভাই এখন আস্তে আস্তে আসছে, ওকে না নিয়ে তো আর যাওয়া হয় না। তো এরকম করে আমরা দুজন মিলে চলে গেলাম। আর চারিধারে যেন খুব ধোঁয়া আসছে তাই মনে হচ্ছে, আর এই ধারে ঠান্ডাও করছে, বাতাসও সেরকম। আর দেখো মাঠের ধারে এই যে গাছগুলো আছে, খুবই ভালো লাগে বৃষ্টির দিনে। আর ওকে না নিয়ে তো আর যাওয়া হয় না, ও এক পা এক পা করে এখন হাঁটতে হাঁটতে আসে। তো যাই হোক, এরকম করে অনেকটাই চলে এসেছি আমরা বাড়ি থেকে দূরে। তো ফ্রেন্ডস, মাঠের আশেপাশে কেমন লাগছে তো তোমরা দেখে নাও একটু। তো মাঠে আসার পর আমারও খুব সুন্দর লাগলো দেখে, এ পুরো ধোঁয়াশার মধ্যে বৃষ্টি পড়ছে যে। আর এই যে আমার ভাই ছাতা উঠাতে মানে নাচতে নাচতে আসছে, আর আসার পর বলছে দিদি আমার পায়ে খুব ব্যথা করছে, আমি আর পারছি না হাঁটার জন্য। তোকে বললাম তুই তাহলে বস ওখানে একটু, ও বলছে তাহলে আমি এখানেই বসি। ও বসবে কি ছাতা, বলছেন ছাতাটা নামিয়ে বসবো? আমি বললাম, না না ছাতা নামিয়ে তো বসতে হবে না, তুই ছাতাটা নিয়েই বস ওখানে, মানে সব টাইম ওর ছাতা খুলে দেওয়ার ধান্দা। তো যাই হোক, আমি তারপর ওকে বসিয়ে দেওয়ার পর আমি একটু সাইডে গেলাম। তো আমি বললাম রনি আমি সাইডে যাচ্ছি, তো ওখানে বসে থাক। তো বলছে না আমিও যাবো তাহলে তোমার সাথে, চলে আসছে উঠে, মানে আমি যেখানে যাবো পেছু পেছু যাবে ও এখন। তো যাই হোক, এই যে দেখো কি সুন্দর সবুজ লাগছে, পুরো ধারটা খুব সুন্দর লাগে। আর এই গাছেও যে জল আটকে আছে কি সুন্দর দেখো। তো যাই হোক, এরকম করে পুরো দৃশ্যটা দেখতে আমার খুবই সুন্দর লাগলো।
আশা করছি তোমাদেরও খুব সুন্দর লাগবে। এতক্ষণ যে আমার ভাই বকবক করছিল, তো ভাবলাম তোমাদেরকেও।
তো রনি, কেমন লাগলো মাঠে এসে?
ভালো লাগলো।
বৃষ্টির জল সব ভালো লাগলো?
হ্যাঁ।
এখন বাড়ি যাবি তো?
না তো।
যাবি না?
না।
আবার কোথায় যাবো? বাড়ি যাবো।
না, আমরা মাঠে কাজ করব।
কাজ করবো মাঠে?
হ্যাঁ।
আমরা তো মাঠে কাজ করি না।
না করি তো।
করো তুমি?
হ্যাঁ।
ওরে কি কাজ করো বলো তোমার ফ্রেন্ডসগুলোকে?
তো আমি ভাত রান্না করি।
হ্যাঁ বেশ, আর বাড়ি যাবো চলো, বৃষ্টি পড়ছে অনেক জোরে। তো আর ফ্রেন্ডসগুলোকে বলে দাও তো লাইক করো, আমার দিদির চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও।
আমার এদিকে ফ্রেশ করে দিও।
বেশ, তোমাদের হবে না, চলো তুমি বাড়ি চলো।
বাড়ি চলো। আমরা আবার বাড়ি দিচ্ছি।
বল কি বলবি বল, কি বলছিলিস?
ভালো লাগছে ধানগুলা। হ্যাঁ।
ধানগুলো ভালো লাগছে?
হ্যাঁ।
ধানগুলো কি আছে বৃষ্টির জল বলে?
হ্যাঁ।
বৃষ্টির জল আছে বলে ভালো লাগছে?
হ্যাঁ।
ছাতার মাথায় নে, বাড়ি যাবো চলো এসো।
চলুন।
আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন ক্লিক করতে একদমই ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই একটি লাইক দেবেন, আর কেমন লাগলো ভিডিওটি সেটাও কমেন্টে জানিয়ে দেবে। আর আমার ভাই রনি যে বললো আমরা মাঠে ভাত রান্না করি, এর মানে হচ্ছে আমরা একদিন এখানে এসে পিকনিক করেছিলাম, তো তার জন্যই ও মাঠে ভাত রান্নার কথা বলেছে। আর ওই সাইড যাচ্ছে, আমি বাড়ি যাবো বলেছি, তো এখন যাওয়ার মুড নেই, যাই হোক ওকে রাজি করে নিয়ে যেতে হবে। এতক্ষণ আমার পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিও।